আমরা অনেক সুন্নত টুপির সুন্নত কত রকমের সুন্নত চাই কিন্তু সুন্নত স্বামী হওয়ার আগ্রহ কারো নাই বিশ্বাস করে রসুল্লাহ সাল্লাম এটা শুধু করেননি অনেক কাজ রসুল্লাহ করেছেন করার কোনো আদেশ দেননি না করলে রাগ করেননি সেটা নিয়েও আমরা ঝগড়া করি আর রসুল আসলাম এটা করেছেন করার আদেশ দিয়েছেন এটার সাথে আপনার জান্নাত জড়াই দিয়েছেন খেয়া রুকুম খেয়া রুকুম লাহলিহি ওয়ানা খাই রুকুম লাহলি রসুলাম ঘরে থাকলে স্ত্রীর কাজে অংশ নিতেন নিজের কাজ নিজে করতেন নিজের কাপড় নিজে ধুয়ে নিতেন নিজের জুতা নিজে সেলাই করতেন স্ত্রীর সাথে একসাথে খেতে বসতেন তার গালে খাবার তুলে দিতেন আর আমরা আমার থিওরিতে আপনারা চলেন সেটা কি আমি পড়ছিলাম আরব দেশে কৌতুক চুটকি বউ বলছে যে দেখো একতরফা খেটে তো বাঁচি না এভাবে সংসার হয় সংসার তো মিলেমিশে করতে হবে আমার সাথে কাজ অংশ নেও তখন স্বামী বলছে কি বলেছে সবসময় তো আজীবনে তো তোমার সাথে মিলেমিশে সংসার করি তুমি রান্না করো আমি খাই তুমি কাপড় সাফ করো আমি পরি তো বাকি জগে তো আসছে কথা বোঝেননি এটা হলো আমাদের থিওরি মোহাম্মদ রসুল্লা সাল্লামের থিওরি না আপনাদের সিলেটবাসীরা অনেক ভালো সিলেটে সুন্নত অনেক বেশি আপনাদের সমাজে স্ত্রীরা স্বামীদেরকে সালাম দেয় না দেয় সবাই তো দেন স্বামীরা আমাদের দেশে কোনো বউ স্বামীকে সালাম দেয় না স্বামী বউকে সালাম দেয় না আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন বলছেন যে ফ্ল্যাট বাড়িতে যে যদি বেল টেপেন স্বামী দরজা খুললে আপনি সালাম দেন বউ বলবে কেন আমি তোমার বউ চিনতে পারো তার মানে সালাম পরের বউকে দিতে হবে নিজের বউকে দেওয়া যাবে না কথা বলছেন নি অথচ আল্লাহ রসুল সালাম বলছেন ইহা বু না ইয়ায়দা দাখালতা ভাই তাকে ফাস সাল্লাম আলাহ আলি কে এখন বারাকতানা আলেই কা আলা আলি বাইতে বাবা তুমি যখন বাড়িতে ঢুকবে সালাম দেবে বাড়িতে ঢোকার সময় যদি কেউ সালাম দেয় তার স্ত্রীকে তার পরিবারের সদস্যদেরকে ওই সালামের কারণে আল্লাহ ওই বাড়ির উপর বরকত নাজির করবে তাই জন্য ভাইয়েরা পারিবারিক জীবনে এই যে সুনতগুলো রসেল দিয়েছেন হক তাদের অধিকার এগুলোর দিকে খেয়াল রাখতে হবে এগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদি করতে হবে আল্লাহ রসুল বলছেন যে স্ত্রী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ নয় স্বামী তার জন্য পরিশ্রম করে তার সামাজিক প্রোটেকশন আচ্ছা কারোর স্বামী মারা গেলে ওই স্ত্রীর সুবিধা বাড়ে না সমস্যা বাড়ে স্বামী তার প্রোটেকশন তার সামাজিক অর্থনৈতিক সেবা থাকে বুলত্রুটি আছে সমস্যা আছে কোন স্বামী স্ত্রীর পুরো করতে পারে না স্ত্রী স্বামীর পুরো আশা পূরণ করতে পারে এটা ন্যাচারাল কিন্তু যদি স্ত্রী তার স্বামীর যতটুকু করে এইটুকের কৃতজ্ঞতা হৃদয়ে না রাখে সময় খোটা দেয় সময় ঝগড়া করে আল্লাহ রসুল সালাম বলছেন আল্লাহ তালা ওই নারীর প্রতি তাকানি না তাহলে আপনি সবালের রোজা রেখে কী করবেন আল্লাহ তো তাকাচ্ছেনই না কাজেই ভাইরা এই পারিবারিক অধিকারগুলো আদায় করতে হবে সন্তানদের অধিকারগুলো আদায় করতে হবে আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন